ভারতকে আপনি আনুষ্ঠানিক চিঠি লিখেছেন, কোনো জবাব পাননি। তাহলে কি আসলে ঢাকা দিল্লি রিলেশন খুব স্বাভাবিক হবে?
না, দেখুন, আমি মনে করি যে দুটো পাশাপাশি চলবে, কারণ এটা হলো একটা ইস্যু, কিন্তু আমাদের আরো অনেক স্বার্থের ইস্যু আছে দুই পক্ষেরই, আমরা সেগুলো নিয়ে পাশাপাশি আগাবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি সাথে আছি মোহাম্মদ ইব্রাহিম খলিল সুমন। ২০২৪ সালের ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার হাসিনা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেয়। হাসিনার বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা মামলা এবং দুর্নীতির মামলা হয়েছে। যেহেতু সে দেশ থেকে পালিয়ে গেছে, তাই bangladesh সরকার তাকে দেশে ফেরত আনার জন্য ইন্টারপোলের সহায়তা নিচ্ছে, যা মূলত এখনো প্রক্রিয়াধীন। bangladesh এর বিভিন্ন রাজনীতিবিদ এবং সরকারের উপদেষ্টারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন চেষ্টার কথা বলে যাচ্ছেন, যা মূলত bangladesh এর আপামর জনগণের মনের কথা। বিপরীতে ভারতের বিভিন্ন রাজনীতিবিদ এবং সরকারের পক্ষ থেকে পরোক্ষভাবে হলেও শেখ হাসিনাকে bangladesh এ ফেরত না দেওয়ার মতোই কথা বলে যাচ্ছে। এদিকে bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যেন ভিন্ন ভাবনা নিয়ে বসে আছেন। তিনি অনেকটা ভারতের সুরে কথা বলে যাচ্ছেন বলে অনেকেই মনে করেন। তিনি বলেন, পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত ফেরত না পাঠালেও bangladesh এর সঙ্গে দেশটির দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হবে না। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা এবং ভারতের সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক একসঙ্গে চলতে থাকবে, এতে কোনো সমস্যা সৃষ্টি হবে না বলে আমি মনে করি। পররাষ্ট্র উপদেষ্টার কাছে এটা কোনো সমস্যা নয় যে শেখ হাসিনাকে ভারত bangladesh এর কাছে ফিরিয়ে দিবে না, কিন্তু সাধারণ জনগণের কাছে পররাষ্ট্র উপদেষ্টার কথা এবং কাজকে ভিন্ন বলে মনে হচ্ছে। কারণ তিনি হাসিনাকে দেশে আনার চেষ্টা করবেন, আবার ভারত হাসিনাকে ফেরত না দিলেও কোনো সমস্যা হবে না, এটা কিভাবে হয়? কম বেশি তো সমস্যা হবারই কথা, কারণ দেশের জনগণ এবং সরকার যা চাচ্ছে, ভারত যদি সে দাবির পাত্তাই না দেয় তাহলে সম্পর্ক স্বাভাবিক থাকে কিভাবে? এদিকে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, এখনো শহীদ পরিবারের অনেকে হুমকি পাচ্ছেন, এটা দুঃখজনক, আমরা আপনাদের পাশে আছি। শেখ হাসিনার বিচার এদেশের মাটিতেই করা হবে। আচ্ছা, তাহলে কি দেখা গেল? দেখা গেল শেখ হাসিনার বিষয়ে উপদেষ্টারাই বিভক্ত, কিন্তু জনগণ কি চায়, আবার জুলাই আন্দোলনের চেতনাই বা কি, তা কি পররাষ্ট্র উপদেষ্টা ভুলে গেলেন? পররাষ্ট্র উপদেষ্টা ভুলে গেলেও জনগণ কিন্তু ভুলবে না। তাই যারা বড় বড় পদে আছেন, নিজেদের পদ পদবি বুঝে শুনে ভেবেচিন্তে কথা এবং কাজ করা উচিত বলে জনগণ মনে করেন। সুপ্রিয় দর্শক, আপনারা পররাষ্ট্র উপদেষ্টার এই কথা এবং কাজ এই বিষয়ে কি ভাবেন, কি মনে করেন, আপনারা কমেন্টে তা জানান। আশা করি আমিও তাতে উপকৃত হব। সালাম আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা মন্তব্য করুন, আলোচনা করুন, সমালোচনা করুন। আপনাদের আলোচনা, সমালোচনা, মন্তব্য আমাকে আরো সুন্দরভাবে ভিডিও করার ক্ষেত্রে, উপস্থাপনা করার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।